বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি আল্লাহর মধ্যে ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে এগুলো হচ্ছে ঘাস, এটা হচ্ছে পাকসং ঘাস। তো আসলে এইগুলো কিভাবে সহজে লাগানো যায় সেই ব্যাপারে কথা বলবো আমি। তো এটা খুবই সোজা। তো এই এটাতে আপনারা যখন লাগাবেন তখন কি করবেন, এই দেখুন এখানে একটা দুইটা তিনটা, এই যে এই এরকম যখন আপনার এই ঘাসের যখন দেখবেন এরকম শিকড় হয়ে যাবে, এরকম মানে এক কথায় যেগুলো পাকা গাছ ঘাসের, এই গাছগুলো আপনারা কাটবেন। মোটামুটি এভাবে দা দিয়ে আপনারা কি করবেন, এভাবে কেটে নেবেন। বন্ধুরা দেখুন এই যে আমি কেটে নিয়েছি। তো এইভাবে যখন আপনারা কেটে নেবেন, দুই গিরা বা তিন গিরা করে কেটে নেবেন, নেওয়ার পরে এগুলো মাটিতে পুঁতে দিবেন। আর তার আগে আপনারা করবেন কি, এরকমভাবে ঘাস লাগানোর জন্য এভাবে আপনারা সুন্দর করে মাটিকে প্রসেস করার পরে এভাবে পিলি করে নেবেন। দেখুন পানি নিষ্কাশনের ব্যবস্থা যেন থাকে, পানি দেওয়া যেন যায়, এরকমভাবে করে নেবেন। করার পরে শুধু এগুলো মাটিতে এভাবে আড়াআড়িভাবে পুঁতে দিবেন, এভাবে পুঁতে দিবেন। দেওয়ার পরে কি করবেন, জমিতে পানি দিয়ে দিবেন। আর জমি প্রস্তুত করার আগে অবশ্যই বিশেষ করে বিভিন্ন যেগুলো সার আমরা প্রয়োগ করি জমিতে, যেমন ডিএপি, ইউরিয়া, পটাশ, মানে যা যা প্রয়োজন হয়, এবং গোবর সার সব দেওয়ার পরে জমিটাকে চাষ করে নেবেন। তো আমার এই জমিতে আগে থেকেই ঘাস ছিল, দেখুন দেখতে পাচ্ছেন যেগুলো ঘাস। তো আমি আসলে ঘাসগুলোর মধ্যে অনেক আগাছা হয়ে গেছিলো, এই জন্য আমি আবার জমিটাকে নতুন করে হাল চাষ করে প্রস্তুত করেছি। এখন আমি আবার ঘাস লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে সারিবদ্ধভাবে লাগিয়ে দিয়েছি আমি, দেখতে পাচ্ছেন এগুলো এই যেভাবে। তো কোনো ঝামেলা করার কোনো দরকার নেই, আপনারা শুধুমাত্র এগুলো কেটে নেবেন। কেটে নেওয়ার পর এভাবে মাটিতে লাগিয়ে দেওয়ার পরে পানি দিয়ে দেবেন। দেখবেন যে আট দিনের মধ্যে এগুলো এই যেগুলো এই কাটিং থেকে কিন্তু অটোমেটিক তখন গাছ বের হবে। তো এইভাবে খুব সহজেই কিন্তু আপনারা ইচ্ছা করলে গরু এবং ছাগলের জন্য ঘাসের চাষ করতে পারেন। তো বন্ধুরা যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা ইতিমধ্যে আমার চ্যানেল Zaman Agro সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।